আসসালামু আলাইকুম। উপস্থিত সাংবাদিক ভাইরা, সবাইকে অনেক ধন্যবাদ এখানে আসার জন্য। আমি তাহমিনা আক্তার, উনিশ বিশ সেশন, দর্শন বিভাগ। আমি আসন্ন ডাকসু নির্বাচনে বিশ্ব ইনসানিয়াত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্টের মনোনীত ভিপি পদপ্রার্থী। এখন আমি ছোট করে আমার যে ইশতেহারগুলো আছে সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। নিরাপদ জীবন চাই, মানবতার রাষ্ট্র চাই, গোষ্ঠীবাদী অপরাজনীতি নিপাত যাক, মানবতা মুক্তি পাক, সব মানুষ ভাই ভাই, মানবতার দুনিয়া চাই। আমরা সংখ্যাগরিষ্ঠ ছাত্র সমাজ যদি নিম্নলিখিত দাবিগুলোর ভিত্তিতে ঐক্যবদ্ধ হই এবং তারই পরিপ্রেক্ষিতে তারা যদি আমাকে বিশ্ব ইনসানিয়াত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্টের ভিপি প্রার্থী তাহমিনা আক্তারকে ভোট দেয়, তাহলে আমি নিচের বিষয়গুলো বাস্তবায়ন করার প্রতিশ্রুতি দিচ্ছি। আমার ইশতেহারের শুরুতে যে বিষয়টি আমি দেখেছি, শিক্ষার্থীদের সবচেয়ে বেশি দাবি যেটা, যে আমাদের দীর্ঘ একটা সময় গ্যাপের পরে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং আমরা জানি প্রতি বছরই ডাকসু নির্বাচন হওয়ার কথা, কিন্তু বিভিন্ন কারণে দলীয় আধিপত্য হোক, সেটা আমাদের প্রশাসনের প্রশাসনের ব্যর্থতা হোক, আমাদের ডাকসুটা প্রতি প্রতি বছর সংগঠিত হচ্ছে না। তো আমি আমার ইশতেহারে সবার প্রথমে যে বিষয়টি গুরুত্ব দিব সেটা হচ্ছে প্রতি বছর ডাকসুটা নিশ্চিত করব ইনশাআল্লাহ। এবং দ্বিতীয়ত দ্বিতীয়ত আমরা আমার যে সহপাঠী সিনিয়র জুনিয়র অনেকের সাথে কথা হয়েছে এবং তাদের যে বিষয়টি, তারা দলীয় আধিপত্য মুক্ত একটি সাধারণ শিক্ষার্থীদের জন্য একটা ক্যাম্পাস চায়। তারই পরিপ্রেক্ষিতে আমার দ্বিতীয় ইশতেহারে আমি রেখেছি দলীয় আধিপত্য, দলীয় জবরদখল ও দলীয় সংঘাতমুক্ত ক্যাম্পাস, যেখানে রাজনীতির কোনো কাদা ছোড়াছুড়ি থাকবে না। আমি আমার আদর্শটা তুলে ধরবো, আরেকজন যে আদর্শ ধারণ করে সে সেটা তুলে ধরবে এবং সেটা একাডেমিক চর্চার মাধ্যমে, কখনোই কাদা ছোড়াছুড়ির মাধ্যমে না। কে কি করে আমি নিজে উপরে উঠব, কিন্তু অপরকে নিচে নামানোর ধান্দা আমার নেই। তো তারই পরিপ্রেক্ষিতে আমি এমনই একটা ক্যাম্পাস গড়ব যেখানে সবাই মুক্ত স্বাধীনভাবে যার যার চেতনা, স্বাধীন মতামত, ধর্ম, পথ, সংস্কৃতি সব কিছু নিয়ে স্বাধীনভাবে চলতে পারবে। এবং পরবর্তীতে যে বিষয়টি উল্লেখযোগ্যপূর্ণ সেটা হচ্ছে মুক্ত জ্ঞান চর্চার ও স্বাধীন জীবন বিকাশে শান্তিপূর্ণ নিরাপদ ক্যাম্পাস ও নিরাপদ হল। আপনারা জানেন ইতিমধ্যে জুলাই গণ অভ্যুত্থানের পরে যেখানে বেশিরভাগ শিক্ষার্থীদের চাওয়া ছিল যে হলগুলোতে যে দলীয় রাজনীতি রাজনৈতিক দলের যে শাখা কমিটি এগুলো থাকবে না, কিন্তু ইতিমধ্যে আপনারা অবগত আছেন একটা দল তাদের হচ্ছে বিভিন্ন হলে কমিটি দিয়েছে এবং ইতিমধ্যে আমরা এটার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছে এবং পরবর্তীতে যেন কোনো দল, কোনো রাজনৈতিক দল তাদের যে কমিটি বা হচ্ছে ওইরকম এগুলি দলীয় কার্যকলাপ হলগুলোতে পরিচালনা করতে না পারে সেই বিষয়ে আমি আমার সর্বোচ্চ জোর দিয়ে কাজ করবো ইনশাল্লাহ। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের পক্ষপাতিত্ব।
আপনারা ইতিমধ্যে খেয়াল করেছেন যে নির্বাচনী প্রচারণা কার্যাবলী বিভিন্ন ক্ষেত্রে একটি কয়েকটি বিশেষ দলকে বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে। তারা বিভিন্ন আচরণবিধি লঙ্ঘন করার ফলেও তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ প্রশাসন নিচ্ছে না, বা নিলেও সেটা যেরকম স্ট্রিক্ট হওয়ার কথা সেরকম স্ট্রিক্টলি নিচ্ছে না। তো তারই পরিপ্রেক্ষিতে আমি যে কাজটা করব সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন, শিক্ষক মণ্ডলী ও ছাত্র সংসদকে সব ছাত্রছাত্রী সবার কল্যাণে সবার প্রতিনিধিত্ব করতে হবে। যে দল থেকেই নির্বাচিত হোক দলীয় বৈষম্য করা যাবে না। সকল পরীক্ষার ফি বন্ধ করতে হবে। এবং আপনারা জানেন প্রতি বছর আমাদের ইয়ার চেঞ্জের পরে যে ভর্তি ফি, এটা মোটামুটি একটা ভালো অঙ্কের, এবং আমরা এখানে যারা শিক্ষার্থী হিসেবে আছি সবাই এলিট ক্লাস থেকে আসেনি, বেশিরভাগই মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত শ্রেণী থেকে উঠে আসা, এবং প্রতিদিনই তাদেরকে টিউশন ফি এবং বিভিন্ন বিষয়ে খুব মানে মেন্টালি ফিজিক্যালি প্রেশারের মধ্যে থাকতে হচ্ছে। তো বিশ্ব দেশের মধ্যে বিভিন্ন সেক্টরে আমরা দেখছি কত দুর্নীতি হচ্ছে, কোটি কোটি লাখ লাখ কোটি কোটি টাকা বিদেশে পাচার হচ্ছে। তো আমি মনে করি সেখানে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য যদি এই পরীক্ষার ফি অথবা ভর্তি ফিটা বাদ দেওয়া হয় তাহলে এত বেশি ক্ষতির সম্মুখীন হতে হবে না। তারই পরিপ্রেক্ষিতে আমি সকল পরীক্ষা এবং ভর্তি ফি যারা হচ্ছে ইয়ার চেঞ্জের সময় যে ভর্তি ফিটা দেয় সেটা বন্ধের জন্য কাজ করব। ছাত্র সংসদ তহবিলের দুই তৃতীয়াংশ গরিব ছাত্রছাত্রীদের কল্যাণে ব্যয় করতে হবে। তারপর যে বিষয়টি সেটা হচ্ছে আসন, শিক্ষক ও আবাসিক হল বাড়াতে হবে, সকল প্রকার কোটা বন্ধ করতে হবে। বেশিরভাগ ডিপার্টমেন্টে আমরা যে বিষয়টা খেয়াল করি যে ক্লাসের ব্যাপারে আমরা হচ্ছে ক্লাস পাই না, ক্লাসরুম পাই না ক্লাস করার জন্য। হয় কি একটা কমন ক্লাসরুম থাকে যেখানে বিভিন্ন ডিপার্টমেন্টের ক্লাস হয়। তো এত এত টাকা বাজেট হয়, তো সেগুলোর বাস্তবায়ন কোথায়? তো তারই পরিপ্রেক্ষিতে আমি হচ্ছে পরবর্তীতে যে বিষয়টাতে জোর দেব সেটা হচ্ছে আসন ব্যবস্থা নিশ্চিতকরণ প্রতিটা শিক্ষার্থীদের জন্য। আপনারা জানেন প্রতি বছর বিগত সময়গুলোতে আমরা দেখেছি আসন সংকটের সমস্যার কারণেই কিন্তু দলীয় রাজনীতির যে অনুগ্রহ সেগুলো আমাদের গ্রহণ করতে হয়েছে, এবং সেখানেও মূল দোষ আমি দিব প্রশাসনের রাজনীতির। কারণ প্রশাসন যদি চাইতো যে শিক্ষার্থীদের প্রতি বছর আসন আসনের বিষয়টি নিশ্চিত করবে, তাহলে তারা সেটা যদি নিশ্চিত করতো তাহলে তাদের কখনোই দলীয় রাজনীতির যে সহানুভূতি, যে সাহায্য সেটা নিতে হতো না। তো সেটা নিতে না হলে তাদের কিন্তু তাদের পিছনে পিছনে ঘুরতে হতো না, তাদের ক্যারিয়ার, এডুকেশন, শিক্ষার্থীর যে শিক্ষাবান্ধব পরিবেশ সেটাও নষ্ট করতে হতো না। তো তারই পরিপ্রেক্ষিতে আমি শিক্ষকদের দলীয় রাজনীতির ঊর্ধ্বে গিয়ে কেবলমাত্র শিক্ষক হিসেবে সবাইকে যেন সার্ভ করে, সবাইকে যেন ট্রিট করে, এই ক্যাম্পাসে যেন তাদের কেবলমাত্র শিক্ষক হিসেবে পরিচিতি থাকে, তাদের পার্সোনাল লাইফে রাজনীতি থাকতে পারে সেটা ক্যাম্পাসের বাইরে। শিক্ষার্থীদের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিতে গিয়ে তারা যেন সে দলীয় মতপথ দ্বারা প্রভাবিত না হয় সেই ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
সবার মত প্রকাশের গণতান্ত্রিক মানবিক পরিবেশ বজায় রাখতে হবে এবং বিশেষভাবে ধর্মের নামে উগ্রবাদী সন্ত্রাসী চক্রের নিপীড়ন থেকে ছাত্রীদের স্বাধীন ও মুক্ত জীবনের বিকাশ নিশ্চিত করতে হবে। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে একটা প্যানেলের বিলবোর্ড টানানোর পরে ওই বিলবোর্ডে একটা বোনের ছবিতে বিকৃতি করা হয়েছে এবং সেটার ব্যাপারে আমি তাদের আচরণে এটা হচ্ছে নির্বাচন বিধি লঙ্ঘন, এটা একই সাথে আমি মনে করি যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা উচিত ছিল। কিন্তু তারপরেও যখন একটা বোনের ছবিকে বিকৃত করা হয়েছে, প্রশাসনের অবশ্যই দায়িত্ব ছিল সেটা খুবই স্ট্রিক্টলি মেনটেন করা, কিন্তু আমি ওইরকম প্রশাসনের পদক্ষেপ দেখি দেখিনি। এবং গতকালকে যে বিষয়টা যে ক্যাম্পাসে আসলে আমরা বোনরা নিরাপদ কিনা, আপনারা ডাকসুতে নারীদের যে অংশগ্রহণ সেটা অবশ্যই সীমিত, সেটা আপনারা লক্ষ্য করেছেন। এবং প্রশাসনের যে দায়সারা ভাব, আমি মনে করি সেটার জন্যই নারীরা নিরাপত্তা ফিল করছে না, তারা সামনে আসতে চাচ্ছে না। কারণ এখানে তারা যদি একটা অন্যায়ের বিরুদ্ধে মানে খুব ইনস্ট্যান্টলি ব্যবস্থাটা গ্রহণ করতো, তাহলে কিন্তু নারীরা সাহস পেত যে না, প্রশাসন আমাদের নিরাপত্তা দিতে পারছে, আমরা রাজনীতিতে অংশগ্রহণ করব, শিক্ষার্থীদের অধিকার নিয়ে কাজ করব। কিন্তু সেটা সম্ভব হচ্ছে না। তো আরেকটি বিষয় যে অনেকে শুধু বোনদের জন্য নিরাপত্তার নিরাপদ ক্যাম্পাসের কথা বলে, কিন্তু আমি বলবো যে ভাই বোন সবাই সমান, এখানে প্রাথমিকভাবে আমরা সবাই মানুষ এবং তারপরে আমরা সবাই সাধারণ শিক্ষার্থী। তারই পরিপ্রেক্ষিতে আমাদের সবার জন্য একটা নিরাপদ, শিক্ষাবান্ধব, আধুনিক একটা ক্যাম্পাস গড়ার লক্ষ্যে কাজ করবো ইনশাল্লাহ। আরেকটি বিষয় যে ইশতেহারে আপনাদের অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমি কেন অল্প কিছু অ্যাড করেছি বা এরকম। আমার কাজ হচ্ছে আমি এক বছরে যে কাজগুলো করতে পারবো এবং শিক্ষার্থীদের মেইন যে চাওয়া সেটা হচ্ছে তারা প্রথমেই দলীয় রাজনীতির আধিপত্যের বাইরে কেবল শিক্ষার্থীদের জন্য একটা ক্যাম্পাস চাচ্ছে। তারই পরিপ্রেক্ষিতে আমি ওই পথটা তাদের জন্য সুগম করে যেতে চাই, যাতে পরবর্তীতে তাদের দলীয় আধিপত্যের যে সংঘাতমূলক রাজনীতি সেটার কবলে পড়তে না হয়। ধন্যবাদ সবাইকে।